ডক্টর ইউনূস সাহেব, আপনি জবাব দিবেন, কেন আপনি এখনো আট মাসে সেই নয় সালের বিডিআর হত্যাকাণ্ডের জাতির সামনে সুস্পষ্ট দৃশ্যমান বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারেন নাই? একটা স্বাধীন তদন্ত কমিশন গঠন করা হয়েছে, আমার আগের বক্তা স্পষ্টভাবে বলেছে। আপনারা হাত পা বেঁধে কিসের স্বাধীন তদন্ত কমিশন গঠনের কথা বলতেছেন? হাত পা বেঁধে, হাত পার বাঁধ খুলে তারপর স্বাধীন তদন্ত কমিশন গঠন করতে হবে অনতি বিলম্বে। আর এই যে সময় যত গড়াচ্ছে, আমরা আরো কঠোর দিকে ধাবিত হব। আমরা আজকে এখানে সমর্থন জানাতে এসেছি, প্রতিবাদ জানাতে এসেছি। আমরা জানি কোথায় থেকে কারা এটার সাথে ইন্ধন দিচ্ছে। সেনাপ্রধান সেনাপ্রধান নয় সালে ঘটনাস্থলে ছিল। দেশের মানুষ দেশের মানুষ সেদিনের যারা উপস্থিত ছিল সবার সামনে উপস্থিত, এটা একটা নাটকীয় হত্যাকাণ্ড ছিল। আমি আজকে স্পষ্টভাবে বলছি, এই হত্যাকাণ্ডের সাথে সেনাপ্রধানের যোগ সাধন আছে বলে আমি বিশ্বাস করি। এমন স্বাধীন তদন্ত কমিশন গঠন করতে হবে যে স্বাধীন তদন্ত কমিশন সেনাপ্রধানের এগেনস্টে, সেনাপ্রধানের বিরুদ্ধে পূর্ণ স্বাধীন তদন্ত করার ক্ষমতা রাখে। সেই সেরকম ক্ষমতাধর স্বাধীন তদন্ত কমিশন না হলে আমরা কোনো তালবাহানার স্বাধীন তদন্ত কমিশন মানি না।
আমরা সুশৃঙ্খলভাবেই সেখানে গিয়েছিলাম। এই সুশৃঙ্খলার ভিতরে আমাদের উপরে যে নির্মম অত্যাচারটা করা হয়েছিল, যে পানির কাম জল কামান নিক্ষেপ, টায়ার, রাবার বুলেট, কাঁদুনি গ্যাস নিক্ষেপ, এখনও আমাদের বোধহয় একত্রিশ জন লোকের মতো চিকিৎসাধীন আছেন, অসুস্থ অবস্থায় আছেন। এবং সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা হলো যে একজন মুক্তিযোদ্ধা, তার গালে চপ্পল মারা হয়েছিল, লাথি মারা হয়েছিল। এটা প্রতিটা সৈনিকের গায়ে রক্ত খনন হয়েছে, প্রতিটা বিডিআর সৈনিকের গায়ে রক্ত খনন করা হয়েছে। আমরা সুশৃঙ্খলভাবে গিয়েছিলাম, আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য গিয়েছিলাম। আজকে আমরা যেভাবে মজলুম অবস্থায় আছি, মনে হয় যে আমরা এই দেশের কোনো নাগরিক না, আমরা রোহিঙ্গা অবস্থায় আছি। আমরা কোনো আইনের পাশে দাঁড়াতে পারতেছি না, কোথাও কোনোভাবে আমরা আইনের সমর্থন পাচ্ছি না। শেষ পর্যন্ত আমাদেরকে নিয়ে কত তাল তামসা করা হলো, একটা কমিশন গঠন করা হলো। সে কমিশনের নাম দিল স্বতন্ত্র কমিশন, স্বাধীন তদন্ত কমিশন। এটা যদি দেশের একটা স্বল্প শিক্ষিত লোককেও বলা হয় যে স্বতন্ত্র এবং স্বাধীন কমিশন কাকে বলে, তাহলে সবাই বলবে যে যার কোনো শর্ত থাকে না সেটাই হলো স্বাধীন।
তা সত্য দিয়ে স্বাধীন হয় কি করে? এই বাংলাদেশের আঠারো কোটি মানুষ, এরা কি পাগল না বুদ্ধি প্রতিবন্ধী? আজকে আমরা কোনো অন্যায়কারীর পক্ষে দাঁড়াতে আসি নাই। কোনো অন্যায়কারী যেন ছাড় না পায় আর কোনো নির্দোষ যেন নির্দোষ ব্যক্তি যেন ক্ষতিগ্রস্ত না হয়, এই দাবিটাই আমরা দাবি জানিয়েছি। বিগত পনেরো বৎসর আমরা মুখ খুলে কথা বলতে পারি নাই। এখনও যদি ওই অবস্থা হয় তাহলে এই আমাদের মেধাবী সন্তানের এই ছত্রিশ জুলাই এই রক্ত খননের কি পেলাম আমরা? আমাদের কাছে যদি আবার ওই ফেসিজমের কায়েমে আমাদের উপর অত্যাচার করা হয় তাহলে তো আমাদের ওই আমলেই ফিরে যাচ্ছি। কিন্তু জনগণকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, দেশের সাধারণ জনগণ, রাজনৈতিক অঙ্গনে যারা আছেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা যদি আপনাদের বক্তব্যের মধ্যে এই বিডিআরের দাবি বিচার দাবি না করেন, আপনারা যদি আপনাদের বক্তব্যের মধ্যে শাপলা চত্বর হেফাজতের বিচার দাবি না করেন, আপনারা যদি আপনাদের বক্তব্যের মধ্যে ছত্রিশ জুলাই এই মেধাবী সন্তানদের রক্তের বিচার দাবি না করেন, তাহলে ধরেই নিব যে আপনারা দেশের সুশাসন চান না, আপনারা দেশের জনগণের মৌলিক অধিকার চান না, আপনারা রাজনীতি করেন আপনাদের স্বার্থ এবং অধিকার রক্ষার জন্য। দেশবাসীর আত্মস্বার্থ নিয়ে আপনাদের কোনো চিন্তা করার কোনো কিছু নাই। আপনার বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি দেশবাসীর কাছে, আমরা মজলুম, আমরা নিগৃহীত, আমাদের পক্ষে দাঁড়াবেন। ছাত্র সমাজের প্রতি অনুরোধ, সকল রাজনৈতিক সমাজের প্রতি অনুরোধ।